গুড মর্নিং, সুপ্রভাত, নমস্কার। Promila Mukherjee আরেকটি ব্লগে অনেক স্বাগতম। আজ চব্বিশ তারিখ, তোমরাও জানো। তো আজকের ব্লগটা একটু ভাবছি অন্যরকম হবে, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সেই আশায় ব্লগটা শুরু করা। চলো তাহলে ব্লগটা দেখতে থাকো।
বন্ধুরা, এখন আমরা এসেছি আমার বাপের বাড়িতে, আর এক্ষুনি আমরা যাব হচ্ছে আমাদের বেথুয়াডহরির চার্চে, সেটাই তোমাদের আজকে দেখাবো। তো চলো, চার্চটা যদি খোলা থাকে অবশ্য করে ভালো করে দেখাবো। তো আমরা এখন বেরিয়ে পড়ছি সবাই, তো চার্চে গিয়ে দেখা হচ্ছে।
টোটো ধরে আমরা বেরিয়ে পড়লাম বেথুয়ার চার্চের উদ্দেশ্যে। অনেকটাই দূর, টোটো ধরেই যেতে হবে। দেখো চলে এসেছি আমাদের বেথুয়াডহরি চার্চের সামনে, আর এরপরেই ভেতরে চলে যাব। ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর চারিধারটা দেখো, এখানটা করে সুন্দর করে সাজানো হচ্ছে কালকের জন্য। এখনও তো হয়তো ভালো করে গোছানো হয়নি। আমাদের আমরা এই টাইমেই এলাম, যা এখন সব গোছাচ্ছে। আর এই দিকটা ফাঁকা। আর এই দেখো চার্চটা, এই যে প্রভু যিশু সকলকে মঙ্গল করুক, ভালো রাখুক। প্রভু যিশু সবাইকে ক্ষমা করতে বলে, তো আমরা এখন কাউকেই অন্যায়কারীকে ক্ষমা করতে পারি না ঠিকই, কিন্তু যাই হোক প্রভু যিশু সবসময় ক্ষমা করতেই বলেছে। তো এখানে দাঁড়ালাম। তো নিশ্চয়ই এখন যা পরিস্থিতি, তো মানুষের ক্ষমা ভাবটা হয়তো আর আসে না, তবু প্রভু যিশু তো ছোটোবেলায় খুব মানতাম জানো বন্ধুরা। আমি একবার, আমি হতে পারি হিন্দু, কিন্তু আমি একবার পুরো পঁচিশ তারিখে মানে উপোস করে থেকে যেভাবে যারা পালন করে ওইভাবে করেছিলাম। তো এবার দেখো চারিদিকটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। আর তখন ক্যামেরাটা আমার মা ধরেছিল, একবার ধরতে বলেছিলাম ভিডিওটা করার জন্যে। আর এ দেখো চারিদিকটা, আগে একবার এসছিলাম আর এবার এলাম, চার্চের ব্লগটা করব বলেই এলাম। যাই হোক, সবাই এদিকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে গুছিয়ে রাখছে, আরও সুন্দর লাগবে পঁচিশ তারিখকে আসলে পারে আরও সুন্দর গোছানো হবে। আজ রাতেই হয়তো লাইটিং ফাইটিং দিয়ে দারুণ করে গুছিয়ে রাখবে।
বন্ধুরা, তো চার্চ থেকে ঘোরা হয়ে গেল, কারণ আজকে তো চব্বিশ তারিখ, তাও এলাম। চার্চটা আমাদের দেখানোর খুব ইচ্ছা ছিল বেথুয়াডহরির। তো চলো এবার বাড়ি চলে যাচ্ছি। আর কেমন লাগলো অবশ্যই জানিও আমাদের বেথুয়াডহরির চার্চটা। কালকে তো আরও সুন্দর সাজানো গোছানো হবে নিশ্চয়ই। তো যতটুকু পারলাম তুলে ধরলাম, এটাই। আর এইটুকু এরিয়াটাই।
আর এই আরেকটু গিয়েই আমাদের বেথুয়াডহরির ফরেস্ট, সবাই আসে শীতকালে পিকনিক, এমনিও ঘুরতে আসে, ফরেস্টের দেখতে আসে। তো যাই হোক, এখন দুপুরবেলা, তো আজকের ব্লগটা বেশি বাড়ালাম না, এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের বেথুয়াডহরি চার্চের সামনেই শেষ করে দিলাম ব্লগটা। তো ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আজকের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানি। শুভেচ্ছা রইল বড়দিন আর ম্যারি ক্রিসমাস। তো যাই হোক, টাটা।